শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের গল্প তা তা থৈ থৈ। ভোম্বলদার সঙ্গে অনেকদিন দেখা হয় নাই। তিনি আমাকে ভালোবাসেন, কিন্তু পছন্দ করেন না। অপছন্দর কারণ তিনি সঙ্গীতবিদ্যার উপর হাড়ে চটা এবং আমি সুরধ্বনি গ্রামোফোন রেকর্ড কোম্পানির প্রচার সচিব। সুরধ্বনির নাম অবশ্য আপনারা সকলেই জানেন। ভোম্বলদার বয়স 40, সুবিপুল দেহ। ছেলেবেলা হইতেই মোটা বলিয়া তিনি লজ্জায় বিবাহ করেন নাই। গ্রামোফোন এবং রেডিওর ভয় তিনি শহর ছাড়িয়া এমন একটি রাস্তার উপর বাড়ি করিয়াছেন যেখানে 2 মাইলের মধ্যে লোকালয় নাই। কিন্তু ভোম্বলদা খাইতে এবং খাওয়াইতে ভালোবাসেন, তাই মাঝে মাঝে তাহার জন্য আমার মন কেমন করে। শনিবার বিকেলবেলা আমার 5 ঘোড়ার গাড়িতে ফিয়াট 5 চড়িয়া বাহির হইয়া পড়িলাম। ইচ্ছা ছিল হপ্তান্ত কাটাইয়া একেবারেই সোমবার সকালে কলিকাতায় ফিরিব। নির্জন রাস্তার ধারে পাঁচিল ঘেরা জমির মাঝখানে ছোটখাটো দোতলা বাড়ি। ফটকের সামনে চিরু অত্যন্ত বিমর্ষভাবে বসিয়া আছে। চিরু একাধারে ভোম্বলদার ভৃত্য, পাচক, গৃহিণী, সচিব। আমাকে দেখিয়া ছিরুর শ্রীহীন মুখ একটু উজ্জ্বল হইয়া উঠিল। সে তাড়াতাড়ি ফটক খুলিয়া দিতে দিতে বলিল, বাবু এসেছেন, বাঁচলাম। কি খবর ছিরু? আজ্ঞে খবর ভালো না। গাড়ি থামাইয়া বাহির হইলাম। ভালো না? দাদার কি শরীর খারাপ নাকি? জরাজরি? ছিরু বললে, আজ্ঞে জ্বরজারি নয়, বাবু নাচছেন। চমকিয়া গেলাম। ভোম্বলদা নাচিতেছেন? 40 বছর বয়সে ওই জলহস্তির ন্যায় শরীর লইয়া নাচিতেছেন? কিন্তু কেন? জিজ্ঞাসা করিলাম, নাচছেন কেন? কোনো সুখবর পেয়েছেন নাকি? ছিরু বলিল, সুখবর কোথায় বাবু, পরশু সন্ধ্যাবেলা পায়ে হেঁটে বেড়াতে বেরিয়েছিলেন, ফিরে এসে নাচতে শুরু করেছেন, এখনও চলছে। বলো কি, এ তো ভালো কথা নয়।
হঠাৎ মনে হইল, বুড়ো বয়সে ভোম্বলদা প্রেমে পড়েন নাই তো? প্রেমে পড়িলে নাকি নানা প্রকার স্নায়বিক লক্ষণ পাওয়া যায়। দাদা পায়ে হাঁটিয়া বেড়াইতে গিয়াছিলেন, কোনো আধুনিকা তরুণীকে দেখিয়া ফেলা বিচিত্র নয়, কিন্তু দাদার মতো নরপুরুষকে বিবাহ করিতে সম্মত হইবে এমন তরুণী বাংলাদেশে আছে কি? দাদার দেহে যে ওজনের মেদ মাংস আছে তাহাতে স্বাচ্ছন্দ্যে দুটো মানুষ হয়, সুতরাং দাদাকে বিবাহ করিলে দ্বিচারিণী হওয়ার আশঙ্কা। এইরূপ কলঙ্ক কোনো বাঙালি মেয়ে বরণ করিয়া লইবে না। তবে দাদার এত নাচ কিসের জন্যে? যা হোক, চক্ষুকর্ণের বিবাদ ভঞ্জন করা প্রয়োজন। দোতলায় উঠিয়া দাদার ঘরে প্রবেশ করিলাম। যাহা দেখিলাম তাহার জন্য মনকে প্রস্তুত করিয়া রাখা সত্ত্বেও তাক লাগিয়া গেল। দাদা নাচিতেছেন, দাপাদাপি লাফালাফি নয়, থুপ থুপ করিয়া কুমড়ো পটাশের মতো নাচিতেছেন। নৃত্যের তালে তালে চিবুক হইতে নিতম্ব পর্যন্ত মেদ তরঙ্গ হিল্লোলিত হইতেছে, হাত দুটি ভঙ্গিমা ভাবে একটু লীলায়িত হইতেছে। কিন্তু দাদার মুখে আনন্দ নাই, নিতান্তই যেন অনিচ্ছা ভারে নাচিতেছেন। না নাচিয়া উপায় নাই, তাই নাচিতেছেন। আমাকে দেখিয়া তাহার মুখের গাম্ভীর্য গাঢ় হইল। তিনি আমার দিকে পিছনে ফিরিয়া নাচিতে লাগিলেন। ভাবনার কথা, দুশ্চিন্তার কথা, ইহা নিশ্চয়ই কোনো প্রকার রোগ, কিন্তু প্রেম রোগ নয়। প্রেম রোগ হইলে মুখে হাসি থাকিত, চোখে চাটুল কটাক্ষ থাকিত, কিন্তু রোগটা কি? আমি সতর্কভাবে দুই চারিটি প্রশ্ন করিলাম। দাদা কিন্তু ভ্রুক্ষেপ করিলেন না, নাচিয়া চলিলেন। লক্ষ্য করিলাম তিনি তালে নাচিতেছেন, তাল লয়ের সহিত তাহার সুবাদ ছিল না, অথচ অবলীলাক্রমে খ্যামটা তালে কি করিয়া নাচিতেছেন বুঝিতে পারিলাম না। ভূত প্রেত স্কন্ধে ভর করে নাই তো? এই সময় ছিরু আমাদের জন্য চা জল খাবার লইয়া প্রবেশ করিল। দেখিলাম দাদা নৃত্যে বিরাম না করিয়া কচুরি সিঙাড়া উদরসাৎ করিলেন, এক চুমুকে চায়ের পেয়ালা নিঃশেষ করিয়া ফেলিলেন। আর যাহাই হোক, ক্ষুধার কোনো অপ্রতুল নাই, এটা ভালো লক্ষণ বলিতে হইবে। আমি আরও কয়েকবার তাহার সহিত বাক্যালাপ করিবার চেষ্টা করিলাম। তিনি উত্তর তো দিলেনই না, শেষে অঙ্গুলি নির্দেশ করিয়া আমাকে দরজা দেখাইয়া দিলেন।
নিচে নামিয়া আসিতে আসিতে ভাবিতে লাগিলাম, কি করা যায়। একটা লোক অকারণে ক্রমাগত নাচিয়া চলিয়াছে, চোখে দেখিয়া চুপ করিয়া থাকা যায় না। পদাঘাতের পূর্ব লক্ষণ কিনা কে বলিতে পারে? স্থির করিলাম ডাক্তার ডাকিয়া আনিব। কলিকাতায় ফিরিয়া গিয়া এক ডাক্তার বন্ধুকে ধরিয়া আনিলাম। ডাক্তার দেখিয়া ভোম্বলদা আরও বিরক্ত হইলেন, কিন্তু নাচ থামাইলেন না। ডাক্তার সেই অবস্থাতেই তাহার স্বাস্থ্য পরীক্ষা করিল। নাড়ি দেখাও ও বুকে স্টেথোস্কোপ লাগাইবার সময় ডাক্তারকেও দাদার সঙ্গে সঙ্গে নাচিতে হইল। পরীক্ষা শেষ করিয়া গলদঘর্ম অবস্থায় ডাক্তার বাহিরে আসিয়া বলিল, রোগ তো কিছু দেখলাম না, নার্ভস ব্রেকডাউন নয়, নাড়ি চমৎকার চলছে, হৃদযন্ত্র ইঞ্জিনের মতন মজবুত। তবে নাচছেন কেন? ভগবান জানেন। তুমি বরং মনোবিদ ডাক্তার এনে দেখাও, ওরা হয়তো হদিস দিতে পারবে। রাত্রি হইয়া গিয়াছিল, ডাক্তার বন্ধুকে লইয়া ফিরিয়া যাইতে হইল। পরদিন সকালে একজন মনোবিদ ডাক্তার লইয়া আসিলাম। ভোম্বলদা অনেক মুরগি মটন খাওয়াইয়াছেন, তাহার জন্য এইটুকু না করিলে মনুষ্যত্ব থাকে না। মনোবিদ দাদার ঘরে ঢুকিয়া দ্বার বন্ধ করিয়া দিলেন। তারপর ঘণ্টাখানেক আর তাহাদের সাড়া শব্দ পাওয়া গেল না। আমি নিচে বসিয়া ছিরুর তৈরি গরম গরম নিমকি ও পান্তুয়া খাইয়া সময় কাটাইলাম। মনোবিদ যখন নামিয়া আসিয়াছিলেন তখন তাহার মুখ গম্ভীর। বলিলেন, মনের অসুখই বটে, গভীর এক ক্লেমোফ্লেক্স তৈরি হয়েছে, সারতে সময় লাগবে। তাই নাকি? কীরকম ক্লেমোফ্লেক্স? একেবারে আদিম ক্লেমোফ্লেক্স। অনেক কষ্টে ওর মুখ থেকে একটি কথা বার করেছি, তা থেকে মনে হয়। কি কথা বার করেছেন? ঠুমকি ঠুমকি নাচে রাই, ঠুমকি ঠুমকি নাচে রাই। হ্যাঁ, যে প্রশ্নই করি একমাত্র উত্তর ঠুমকি ঠুমকি নাচে রাই। আমার মাথায় বিদ্যুৎ খেলিয়া গেল। ডাক্তার বলিয়া চলিলেন, আসল কথা উনি নিজেকে স্ত্রীলোক মনে করছেন। মগ্ন চৈতন্যে অবরুদ্ধ বাসনা যখন গভীরভাবে আলোড়িত হয়, বলিলাম, হ্যাঁ হ্যাঁ, আর বলতে হবে না। আচ্ছা, মনে করুন কেউ গান বাজনা পছন্দ করে না, সে যদি হঠাৎ এমন একটি গান শোনে যা তার কানের ভিতর দিয়া মরমে প্রবেশ করে, সে তখন কি করবে? মনোবিদ বলিলেন, নিজের মনকে নিগৃহীত করবার চেষ্টা করবে এবং তার ফলে গুরুতর স্নায়বিক রোগ হতে পারে। ব্যাস, বুঝেছি। চলুন এবার, আপনার চিকিৎসার দরকার নেই, আমি দাদার রোগ সারাব। মনক্ষুণ্ণ মনোবিদকে ফিরাইয়া লইয়া গেলাম। তারপর একটি গ্রামোফোন এবং একটি রেকর্ড লইয়া দাদার কাছে ফিরিয়া আসিলাম। দাদার ঘরে বন্ধ দরজায় কান পাতিয়া শুনিলাম ভিতরে ধূপ ধূপ শব্দ হইতেছে। তখন দরজার বাহিরে গ্রামোফোন রাখিয়া দম দিয়া রেকর্ড বাজাইয়া দিলাম। নৃত্য লীলায়িত সুর বাজিয়া উঠিল, ঠমকি ঠমকি নাচে রাই। কিছুক্ষণ পরে দরজা একটু ফাঁক করিয়া দাদা উঁকি মারিলেন। তাহার মুখে বিস্বাহত উত্তেজনা। নাচ থামিয়াছে, রেকর্ড শেষ হইল। তিনি বাহির হইয়া আসিলেন, বলিলেন, আবার বাজাও। আবার বাজাইলাম। দাদা গ্রামোফোনের কাছে চ্যাপ্টা টালি খাইয়া বসিয়া দু হাতে তালি দিতে লাগিলেন, মুখে তন্ময় ভাব। আবারও তিন চারবার রেকর্ড শুনিবার পর দাদা ফুকারিয়া কাঁদিয়া উঠিলেন। আমাকে জাপটাইয়া ধরিয়া বলিলেন, ভাইরে, তুই আমায় রক্ষা করেছিস। আলিঙ্গনের নিগড় হইতে মুক্ত হইয়া বলিলাম, কি হয়েছিল দাদা? দাদা বলিলেন, শেক্সপিয়ার ঠিকই বলেছেন, যে লোক গান ভালোবাসে না সে মহাপাষণ্ড। আমার এবার আক্কেল হয়েছে। কিন্তু কি করে আক্কেল হলো? দাদা তখন আক্কেল হওয়ার কাহিনী বলিলেন। সেদিন হজম বাড়াইবার জন্যে দাদা বেড়াইতে বাহির হইয়াছিলেন। বেড়াইতে বেড়াইতে তিনি স্টেশনের কাছে উপস্থিত হন। হঠাৎ একটা রেস্তোরাঁ হইতে রেকর্ডের গান তাহার কর্ণপটাহ বিদ্ধ করিল। গান বাজনায় তাহার দারুণ অরুচি। তিনি তৎক্ষণাৎ বাড়ির দিকে ফিরিলেন, কিন্তু সুরটা তাহার কানে রহিয়া রইল, ঠমকি ঠমকি নাচে রাই। তিনি উত্ত্যক্ত হইয়া উঠিলেন এবং জোর করিয়া সুরটা মনে হইতে তাড়াইয়া দিলেন। বাড়ি ফিরিবার পর তাহার মাথার মধ্যে কি যেন একটা ঘটিয়া গেল। অদম্য নৃত্যস্পৃহা তাহার সর্বাঙ্গে সঞ্চারিত হইল।
তিনি নাচিতে লাগিলেন, কিন্তু কেন যে নাচিতেছেন তাহা বুঝিতে পারিলেন না। তারপর এখন রেকর্ড শুনিয়া সব রহস্য তাহার কাছে পরিষ্কার হইয়া গিয়াছে। গানের তুল্য জিনিস নাই, ফ্রেঞ্চ ফাউল কাটলেট ইহার কাছে তুচ্ছ। কাহিনী শেষ করিয়া ভোম্বলদা আবেগ ভরে বলিলেন, ভাইরে, এতদিন যে পাপ করেছি এবার তা প্রায়শ্চিত্ত করব। এমন রেকর্ড যে তৈরি হয় আমি জানতাম না। তোর গ্রামোফোন আর রেকর্ড রেখে যা, আমি বাজাবো। উপরের কাহিনী কেহ যদি বিশ্বাস না করেন, তাহাকে একখানি ঠমকি ঠমকি রেকর্ড কিনিতে অনুরোধ করি। গানের নম্বর P00015। বলা বাহুল্য, ইহা স্বনামধন্য সুরধ্বনি রেকর্ড কোম্পানির নবতম অবদান। যদি এই গান শুনিয়া নেশা না হয়, নেশায় মাতোয়ারা হইয়া নাচিতে ইচ্ছে না করে, তবে যা লিখিলাম সব মিথ্যা। নমস্কার।